বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ নিয়ে এলাম ফোর্টি ফাইভ ডিআই টাফে ট্রাক্টর। এই ট্রাক্টরটি চাষে ব্যবহার করা হয়েছে। এই ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে কুমিল্লা মুরাদনগর থানার অন্তর্গত মেটাংঘর থেকে এই গাড়িটা বিক্রয় করা হবে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে চান, অল্প মূল্যে চাষের জন্য ব্যবহারের উপযোগী গাড়ি ক্রয় করতে চান, তারা চাইলে এই গাড়িটি ক্রয় করতে পারেন। আপনারা রোটাভেটর দেখলেন, চাকাগুলো এখনও ভালো আছে, আপনারা অ্যাক্সিডেন্ট ব্যবহার করতে পারবেন। রিংগুলো দেখতে পাচ্ছেন, রিংগুলো অনেক ভালো আছে। আপনারা চাইলে সব কিছুই ওকে আছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। আপনারা দেখুন, ভালোভাবে দেখুন এবং যাদের মনে হয় যে এই ধরনের ট্রাক্টর আপনারা খুঁজছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পাম্পের অবস্থা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি চলেছে তিন হাজার ঘন্টা। আর গাড়িটি আপনার বাইশ সালের এই গাড়িটি ক্রয় করেছে, বাইশ সালের গাড়ি। আপনারা দাম দর করে গাড়িটি ক্রয় করতে পারবেন। চাষে ব্যবহার করা হয় গাড়িটি। আপনারা যারা ক্যারিং করতে চান, ক্যারিংয়ের জন্য ইঞ্জিন খুঁজছেন, তারাও এই গাড়িটি ক্রয় করতে পারেন। সাথে আপনারা একটা ট্রলি কিনে নিতে পারেন অথবা বানিয়ে নিতে পারেন, নতুন বানিয়ে নিয়ে আপনারা অনায়াসে ক্যারিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকে আছেন স্বল্প দামের মধ্যে ভালো ট্রাক্টর খুঁজছেন। আমি আপনাদেরকে বলতে পারি, এই ট্রাক্টরটি নিলে আপনারা আপনাদের যেভাবে যেরকম খুঁজছেন, আপনারা আশা করি আপনাদের মন মতো ট্রাক্টরটি আপনারা পাবেন। আর যদি সরাসরি সরাসরি দেখতে চান, তবে আপনারা সরাসরি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ঠিকানাটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।